এই বাংলার অগ্নিকন্যার হাতকে শক্ত করতে 10ই মার্চ ব্রিগেড চলো। আগামী 10ই মার্চ ব্রিগেড ময়দানে দলে দলে যোগ দিন। কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকের মিছিল বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি 10ই মার্চ জনগর্জন সভা ব্রিগেডের মাঠে রেখেছেন। তার প্রস্তুতি মিটিং বৈকান্তপুর 1 অঞ্চলে হলো। বৈকান্তপুর 1 অঞ্চলে শুধুমাত্র একটা দিকের পার্টের এটা মিছিল, এটা প্রথম আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আমরা শুধু অর্ধেক ট্রেলার আজকে বিপক্ষ দলকে দেখালাম। যেদিন নির্বাচন ঘোষণা হবে, তারপর পুরো ট্রেলারটা আমরা দেখাবো যে বৈকান্তপুর 1 অঞ্চল কতটা শক্তিশালী সাংগঠনিক দিক থেকে হয়ে আছে। আজকে আমরা জনগর্জন সভার প্রস্তুতি সভা এখানে করলাম। আমাদের ব্লকের সভাপতি উপস্থিত ছিলেন, আমাদের প্রিয় যুব সভাপতি, আমাদের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি সহ সমস্ত শাখা সংগঠনের সভাপতিবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন। হাজারে হাজারে মানুষ আজকে গঞ্জে মোড় থেকে বালিয়াড়া মাঠ পর্যন্ত মিছিল করে এসে এই সভার কাজ শুনলেন এবং সভা শেষে তারা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
কত মানুষ রওনা দেবেন সেদিনকে 10ই মার্চ ব্রিগেড সমাবেশে?
দেখুন, বৈকান্তপুর 1 গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে অন্তত 2 থেকে 3 হাজার মানুষ কমসে কম ব্রিগেডের সভায় উপস্থিত হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমার অঞ্চলের সভাপতি আছেন, তিনি সেই ব্যবস্থা গ্রহণ করেছেন। আজকের মিছিল বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি 10ই মার্চ জনগর্জন সভা ব্রিগেডের মাঠে রেখেছেন। তার প্রস্তুতি মিটিং বৈকান্তপুর 1 অঞ্চলে হলো। বৈকান্তপুর 1 অঞ্চলে শুধুমাত্র একটা দিকের পার্টের এটা মিছিল, এটা প্রথম আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আমরা শুধু অর্ধেক ট্রেলার আজকে বিপক্ষ দলকে দেখালাম। যেদিন নির্বাচন ঘোষণা হবে, তারপর পুরো ট্রেলারটা আমরা দেখাবো যে বৈকান্তপুর 1 অঞ্চল কতটা শক্তিশালী সাংগঠনিক দিক থেকে হয়ে আছে। আজকে আমরা জনগর্জন সভার প্রস্তুতি সভা এখানে করলাম। আমাদের ব্লকের সভাপতি উপস্থিত ছিলেন, আমাদের প্রিয় যুব সভাপতি, আমাদের এসসি এসটি ওবিসি সেলের সভাপতি সহ সমস্ত শাখা সংগঠনের সভাপতিবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন। হাজারে হাজারে মানুষ আজকে গঞ্জে মোড় থেকে বালিয়াড়া মাঠ পর্যন্ত মিছিল করে এসে এই সভার কাজ শুনলেন এবং সভা শেষে তারা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন।
কত মানুষ রওনা দেবেন সেদিনকে 10ই মার্চ ব্রিগেড সমাবেশে?
দেখুন, বৈকান্তপুর 1 গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে অন্তত 2 থেকে 3 হাজার মানুষ কমসে কম ব্রিগেডের সভায় উপস্থিত হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমার অঞ্চলের সভাপতি আছেন, তিনি সেই ব্যবস্থা গ্রহণ করেছেন।